আমার ভাইরা বন্ধুরা গো, এইভাবে একজনের উপরে বেশি পরিমাণ রহমত বর্ষণ হয়, আর একজনের উপরে কম পড়ে, কম বেশি আছে না? একজন একটা ব্যবসা করে, পাশাপাশি আরেকজন করে, একজন ব্যবসার পরে একশো ভাগ লাভবান হয়, আর একজন ব্যবসা করে কিন্তু পাঁচ টাকা লাভবান হতে পারে না। আল্লাহ বলেন, তুমি যদি তোমার ব্যবসাটা নবীর রসুলের তরিকা অনুযায়ী চলতে পারো, তাহলে তোমার ওই ব্যবসার মধ্যে একশো ভাগ বরকত দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। আর যদি তুমি রসুলের তরিকা মোতাবেক জীবন প্রণালী চলতে না পারো, তোমার ব্যবসাটা পরিচালনা করতে না পারো, শুনে রাখো, তোমার মধ্যে রসুলের তরিকত না থাকার কারণে তোমার ব্যবসার মধ্যে কোনো বরকত নাই। রসুলের হাজার ভাগের রহমতের এক ভাগ, রসুলের হাজার ভাগের রহমতের এক ভাগ এক কণা অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, এমন যার্রা পরিমাণ রহমত রহমত যদি কোনো ব্যক্তির উপরে পড়ে, আমার ভাইয়েরা মনে করবেন ওই ব্যক্তি হলো সৌভাগ্যবান। এক যারা বেশি লাগবে না, এক যারা পরিমাণ রসুলের সুনজর, এক যারা পরিমাণ রহমত যদি ব্যক্তির উপরে পড়ে যায়, সে ধন্য হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, ধন্য হয়ে যাবে। নিজের রহমত না, রসুলের রহমত ছাড়া পৃথিবীতে ছড়া ছড়ানো আছে, ছড়ানো আছে, অদৃশ্য ছাড়াই কুয়াশার মতো টপ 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 করে জমে পড়ে, আমরা কেউ দেখি কেউ দেখি না, ওইগুলি হচ্ছে রহমত। বলুন সুবহানাল্লাহ। এলমে তাসাউফের জ্ঞান যাদের আছে, এলমে তরিকতের জ্ঞান যারা আছে, এলমে লাদুনের জ্ঞান যারা আছে, আমার ভাইয়েরা বিশদ আলোচনা করতে হবে না, পারা যাবে না, টাইটেল মুহাদ্দিস পাশ করতে হবে না। এলমে লাদুনের জ্ঞান যারা আছে, যারা আছে, সে একবার জমিনের মধ্যে তাকালে জমিনের মধ্যে থেকে অনেক জ্ঞান আহরণ করে থাকে। বলুন সুবহানাল্লাহ।